পেহেলগাম অ্যাটাকের পর থেকে পাকিস্তান এবং ভারতের মধ্যে যুদ্ধ তো হবে হবে ভাব, তাছাড়া বর্ডারে জিরো লাইনে শুরু হয়ে গেছে BSF এবং পাকিস্তানি রেঞ্জারদের মধ্যে যুদ্ধ। 23শে এপ্রিল পাঞ্জাব, ভারতের পাঞ্জাব এবং পাকিস্তানের পাঞ্জাব যে প্রদেশ রয়েছে, সেই জায়গায় যে বর্ডার রয়েছে, ইন্টারন্যাশনাল বর্ডার ভারত পাকিস্তানের মধ্যে, সেই এরিয়া থেকে একজন ভারতীয় বিএসএফকে পাকিস্তানি রেঞ্জাররা ধরে নিয়ে যায়। তারা বলে যে ভারতীয় BSF নাকি পাকিস্তানে প্রবেশ করেছে, জিরো লাইন ক্রস করেছে, এই বলে তারা ভারতীয় বিএসএফকে ধরে নিয়ে যায়। কিন্তু তারপরে ভারত পাকিস্তানকে ফ্ল্যাগ মিটিংয়ের আমন্ত্রণ জানালে পাকিস্তান সাড়া দেয় না। পাকিস্তান ভারতের সাথে কোনো ফ্ল্যাগ মিটিং করতে আসে না, ভারতীয় বিএসএফকে ঘুরে দিতে আসে না। হয়তো ভুল করে BSF পাকিস্তানে প্রবেশ করেছে, সেটা হতে পারে। তাই ভারত চাইছিল যে পাকিস্তানের সাথে ফ্ল্যাগ মিটিং করে বিএসএফকে, ভারতের বিএসএফকে ফিরিয়ে নিয়ে আসতে, কিন্তু পাকিস্তান ফ্ল্যাগ মিটিংয়ের জন্য রাজি হয়নি এবং সেই বিএসএফকে ঘুরিয়ে দেয়নি। কিন্তু তার 8 থেকে 9 দিন যেতে না যেতেই পরশুদিন পাকিস্তানি একজন রেঞ্জারকে, মানে ভারতে যেমন বর্ডার পাহারা দেয় তাকে BSF বলে, তেমনই পাকিস্তানের যে বর্ডার পাহারা দেয় ভারতের সাথে তাদেরকে রেঞ্জার বলে। সেই পাকিস্তানি এক রেঞ্জারকে ভারত ধরে, মানে ভারতের BSF, কারণ সে নাকি ভারতের জমিতে প্রবেশ করেছে। হ্যাঁ ডিয়ার ফ্রেন্ডস, এটা অনবরত হতেই থাকে। ভারতীয় BSF কখনো ভুল করে পাকিস্তানে যায়, পাকিস্তানি রেঞ্জার কখনো ভুল করে ভারতে আসে, এটা হতেই থাকে সব সময়। কারণ ইন্টারন্যাশনাল বর্ডার জিরো লাইন কখনো একটু রেস্ট করতে যায়, গাছের ছায়ায় যায়, এভাবে হয়, তখনই ক্যাপচার করে নিয়ে যায়। বর্তমানে ভারত পাকিস্তানের তো টেনশন, সেখানে তো সাধারণ ব্যাপার ধরে নিয়ে যাওয়া নিয়ে আসা। তো ভারত যেই পাকিস্তানি রেঞ্জারকে ধরে নিয়ে এসেছে, সেটা কি আসলেই ভারতে প্রবেশ করেছিল ডিয়ার ফ্রেন্ড? কয়েকবার ফ্ল্যাগ মিটিং করা সত্ত্বেও পাকিস্তানিরা ভারতীয় বিএসএফকে ফেরত দিচ্ছে না। তাহলে কি ভারত একটা মাস্টার প্ল্যান করে সেই পাকিস্তানি রেঞ্জারকে ধরে নিয়ে এসেছে বন্ধুরা? এটা কিন্তু ভাবার বিষয় আছে। এখন দুই দেশের মধ্যে পাকিস্তানিরা চাবে যে ভারতীয় বিএসএফকে ফিরিয়ে দিয়ে পাকিস্তানি যে রেঞ্জার রয়েছে তাকে ফিরিয়ে নিয়ে আসতে। ভারতীয়রা যেমন চাবে যে হ্যাঁ আমরা তোমাদের রেঞ্জারকে ফিরিয়ে দিব, শর্ত রাখবে আমরা তোমাদের রেঞ্জারকে ফিরিয়ে দিব, তার বদলে আমাদের বিএসএফকে ফিরিয়ে দিতে হবে। এখন এই যে একটা টেকনিক ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে, এই টেকনিকে উপস্থিত হওয়ার জন্যই ভারত হয়তোবা প্ল্যান করে এই কাজটা করেছে। কারণ পাকিস্তানকে কয়েকবার জানানো হয়েছে আসো ফ্ল্যাগ মিটিং করি, কিন্তু পাকিস্তান শোনেনি। তো ব্যাপারটা এটা কিন্তু ভাবার বিষয় আছে। শুধুমাত্র পাকিস্তানই পারে না যে ভারতীয় বিএসএফকে তারা ক্যাপচার করে নিয়ে গেছে। তারা বলেছে যে বর্ডার ক্রস করেছে, আসলে কি বর্ডার করেছিল BSF, নাকি বর্ডারের এরিয়াতে জিরো লাইনে ছিল সেখান থেকে ধরে নিয়ে গেছে? ঠিক তেমনই হতেই পারে এটাও পাকিস্তানেরটাও। এখন দুই দেশের মধ্যে ফ্ল্যাগ মিটিং হবে, ভারতীয় বিএসএফকে ফিরিয়ে আনার জন্য ভারতের বিএসএফরা পাকিস্তানি রেঞ্জারকে ধরে এনেছে। এটা হলো তাদের মাস্টার প্ল্যান। এটা মিলিয়ে নিও, হয়তো সেটা BSF বলছে না, কিন্তু কলা কৌশলে ছিল যে কখন এইরকম একটা সুযোগ পাই আর ধরে নিয়ে আসি। তো বন্ধুরা জানাও এই পরিপ্রেক্ষিতে তোমার মন্তব্য।